জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এই দাবি মানতে হবে।
আমাদের দাবি ন্যায্য দাবি।
এই দাবি মানতে হবে।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মূলত যৌথ উন্নয়ন মঞ্চ ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চারটা ইউনিয়ন নিয়ে ত্রিপুরা গ্রামীণ bank officers association, Tripura গ্রামীণ bank officers union, Tripura গ্রামীণ ব্যাংক এমপ্লয়িজ ফেডারেশন এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, মানে হান্ড্রেড পার্সেন্ট আমরা রিপ্রেজেন্ট করছি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের স্টাফদের নিয়ে। আমাদের দীর্ঘদিনের অনেক দাবি, ম্যানেজমেন্টের সাথে প্রতিটা ইউনিট থেকে আলাদা আলাদাভাবে বৎসরব্যাপী বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু আমরা কথাবার্তা চালিয়ে যাচ্ছি। প্রতিটা ইউনিট আলাদাভাবে নিজের রূপরেখা নিয়ে আন্দোলন করছে, আলোচনা করছে, বাট কোনোভাবে কোনো কিছু সুরাহা কিন্তু মিলছে না। আমরা তাই বাধ্য হয়ে যৌথ সংগ্রাম মঞ্চের ব্যানারে এসে সবগুলো ইউনিয়ন আবার আমাদের মূলত দশ দফা দাবি নিয়ে আজকে আমরা এই আন্দোলনে সামিল হয়েছি। আন্দোলনে সামিল হওয়ার জন্য আমরা কিন্তু চেয়ারম্যানকে গত সতেরোই ডিসেম্বর আমাদের দাবিসমূহ নিয়ে এবং কী কী কর্মসূচি থাকবে এগুলো নিয়ে ডিটেলস একটা দিয়েছি, ওই যে মানে নোটিশ দিয়েছি ওনাকে। ওই মোতাবেক আমাদের কর্মসূচি শুরু হয়েছে, বিভিন্ন ধরনের কর্মসূচি। আজই ওটার পার্ট হিসেবে আমাদের ধর্ণা প্রোগ্রাম।